ইসলামের বিরুদ্ধে আর কখনো কোন শক্তি যেন রুখে দাঁড়াতে না পারে ইসলামের সাথে বিয়াদি করতে না পারে এই আমাদের প্রস্তুত থাকতে ও সম্মানিত ভাই রাম যুগে যুগে যারাই আল্লাহর সাথে বিয়াদি করেছে কোরআনের সাথে বিয়াদি করেছে ইসলামের সাথে বিয়াদি করেছে তাদের পরিণতি ভয়ানক হয়েছে এবং সর্বশেষ আমরা আমাদের বাংলাদেশের ফেসিবা দিয়ে হাসিনা সরকারকে আমরা দেখি দীর্ঘ পনেরো বছর ধরে কোরআনের সাথে বিয়াদি করেছিল ইসলামের সাথে বিয়াদি করেছিল আলিয়াম আমাদের সাথে বিয়াদি করেছিল এবং তার পরিণতি হিসেবে এমন ভাবে এখান থেকে আমরা তাকে নিয়ে আসবো এই পনেরো বছরে আলেন্দর জুলুম নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে এই পনেরো বছরে গুম খুনের প্রতিশোধ হবে এই পনেরো বছরের যুবক তরুণদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে যে রাজত্ব কায়ম করেছিল এর প্রতিশোধ দিতে হবে প্রকাশ্য জনসম্মুখে তার বিচার হবে এই বিচারে তিনি যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন আলেমদের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে আলেমদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছিলেন সেই ট্রাইব্যুনাল এখনো চালু আছে এবং সেই ট্রাইব্যুনালে তার বিচার হবে এবং ফাঁসির মঞ্চ তার জন্য রেডি রয়েছে ইনশাআল্লাহ এইভাবেই যুগে যুগে ইসলাম বিদ্বেষী শক্তিরা কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলে ইসলামের সাথে বিবাদমী করে টিকে থাকতে পারে নাই সামনের দিনেও যদি কোনো ব্যক্তি কোনো সরকার কোনো রাজনৈতিক সংগঠন যদি ইসলামের সাথে বিবাদমী করার সাহস দেখান তাহলে অতীতের ধারায় বৈক্য ধর্ম থেকে আমরা সবচেয়ে সেই খাতিনার বড় শক্তি সেখান থেকে শিক্ষা নেবেন ইসলামের সাথে বিবাদমী করবেন না আমরা এখনো দেখছি কেউ কেউ কথা বলা শুরু করেছেন কেউ কেউ কথা বলা শুরু করেছেন যে রাজনীতি আর কোরআন নাকি আলাদা বলেছেন না মৌলবাদী বলে আখ্যা দিচ্ছেন কাউকে কাউকে কি নির্বোধ এই গত কয়েকদিন আগে ঘটে যাওয়া ঘটনা থেকে এখনো শিক্ষা নিতে পারে নাই তারা শিক্ষা নেবে যদি এখান থেকে শিক্ষা না নেয় তাহলে করুণ পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ বাংলাদেশে এদেশ এদেশের মুসলমানরা এমন মুসলমান ফজরের আজান শোনার মধ্য দিয়ে আমাদের ঘুম ভাঙে এবং এশার নামাজের আজান শোনার মধ্য দিয়ে আমাদের আমরা ঘুমাতে যাই সম্মানিত ভাইরাই জন্য আপনারা

আমাদের সমাজের সমাজ রাষ্ট্র কোরআন দ্বারা পরিচালিত হয় এই কোরআন দ্বারা পরিচালিত না হওয়ার কারণেই জুলুম হচ্ছে না নির্যাতন হচ্ছে না অবিচার হচ্ছে না কোন জায়গায় বিচার নাই আদালতে গেলে বিচার পাওয়া যায় না ন্যায় বিচার পাওয়া যায় না যেখানে যায় সেখানে অবিচার দুর্নীতি সুদ ঘুষ ছে গেছে সুতরাং পঁচাশি ভাগ এই মুসলমানের দেশে যদি কোরআনের আইন চালু থাকতো যদি সুন্না চালু থাকতো তাহলে এই ধরনের দুর্নীতি সুদ ঘোষ অবিচার থাকে সুতরাং আমাদের দায়িত্ব হল এই পঁচাশি ভাগের মানের দেশে কোরআনের আইন চালু হোক এর পক্ষে সচ্চার হওয়া এর পক্ষে ভূমিকা রাখা কি পারবেন ইশাল্লাহ আমাদের জন্য দুর্ভাগ্য আমরা ইসলামকে মহব্বত করি ভালোবাসি এবং ইসলামের প্রতি আঘাত কষ্ট পাই খুব ব্যথা পাই আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়াও করি কিন্তু এই পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করি না না করে আমরা যদি এই পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ না করি শুধুমাত্র দোয়া এবং চোখের পানি দিয়ে যদি মনে করি এটাই আমাদের জন্য কখনোই পরিবর্তন আসবে না কখনোই পরিবর্তন আসবে না সুতরাং পরিবর্তনের জন্য আপনাকে উদ্যোগ গ্রহণ করতে হবে এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেছিল পরিবর্তনের জন্য জিহাদের ময়দানের পথ বেছে নিয়েছিল পরিবর্তনের জন্য লড়াই সংগ্রামের পথ বেছে নিয়েছিল ততক্ষণ পর্যন্ত পুরো পৃথিবীর নেতৃত্ব কারা এক হাজার বছর পর্যন্ত পুরো পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে মুসলমানরা কেউ আদর করে আপ্যায়ন করে মুসলমানদের হাতে নেতৃত্ব তুলে দেয় নাই মুসলমানরা এই নেতৃত্ব কেড়ে নিয়েছিল কাপের মুশ্রেকদের হাত থেকে লড়াই সংগ্রাম করে জিহাদের পথ ধরে শাহাদাতের পদবে এই নেতৃত্ব মুসলমানরা ছিনিয়ে দিয়েছিল যতক্ষণ পর্যন্ত এই মুসলমানরা এই জিহাদের উপরে অটল ছিল লড়াই সংগ্রামের পথে ছিল ততক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে নেতৃত্ব ছিল কিন্তু যেই মাত্র মুসলমানরা জিহাদের পথ ছেড়ে দিয়েছে আরামায়শের পথ বেছে নিয়েছে শুধুমাত্র দোয়া দুরুদের পথ বেঁধে তখন থেকেই এই নেতৃত্ব হাত সুতরাং আবার যদি সেই হারানো নেতৃত্ব ফেরে ফিরে পেতে হয় কিভাবে মুসলমানরা আবার হারানো নেতৃত্ব ফিরে পাবে চান নাকি আপনারা যে আমাদের একজন মেম্বার থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত বিশ্বাসী মানুষের হাতে ক্ষমতা থাকে নির্বাহ মানুষের হাতে ক্ষমতা থাকবে তাকে অবান মানুষের হাতে ক্ষমতা থাকবে তাহলে দেশ নিরাপদ থাকবে মানুষ নিরাপদ থাকবে সুবিচার প্রতিষ্ঠিত হবে কি চান না আপনারা এর জন্য শুধুমাত্র দোয়া করবেন শুধুমাত্র চোখের পানি ফেলবেন নাকি আল্লাহর শেখানো পদ্ধতি এর জন্য কি করবেন চেষ্টা করবেন সর্বোচ্চ সেই চেষ্টাটা কি

এটাই হলো তোমাদের ভক্তির পথটা কি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ইমান আনা এবং আল্লাহর দিন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা নিজেদের মাল এবং জান দিয়ে আল্লাহ রসুল সাহাবিরে তাই করেছিলেন হজরত হানজাল কথা আপনারা জানেন নাম শুনেছেন কতটা আমরা বলি আমরা রসুল প্রেমিক আমরা বলি আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আছে মহব্বত আছে আমার ভাই এনায়ত ভাই ওই যে সুরা তহবার ২৪ নম্বর আয়াতটা আপনাদের সামনে তলোয়াত করলেন যে কোন কোন জিনিসগুলোর প্রতি ভালোবাসা মহব্বত আমাদের আল্লাহ থেকে আমাদের ফিরিয়ে রাখছে যখন ওহুদের প্রান্তরে যখন আল্লাহ রসুল আক্রান্ত হয়েছে এই খবর যখন তার কাছে চলে এসেছে তখন তিনি সে আল্লাহ রসুলের মহব্বতের কারণে নিজের প্রিয়তম স্ত্রীকে মহব্বতপূর্ণ অবস্থায় ফেলে রেখে জিহাদের ময়দান ছুটে গিয়েছিলেন ফরজ বসুল পর্যন্ত করেননি এটার নাম রসুলের মহব্বত এর নাম আল্লাহর প্রতি মহব্বত

হানজালা যখন এই ভূমিকা অবতীর্ণ হলেন জিহাদের ময়দানে গেলেন জিহাদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে তিনি শাহাদাত বরণ খবর তার স্ত্রী কাছে চলে আসলো যে তার প্রিয়তম স্বামী ওহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন এই খবর শোনার সাথে সাথে তিনি ছুটে গেলেন উহুদের প্রান্তরে তিনি উহুদের প্রান্তরে গিয়েছেন তার স্বামী শাহাদাত বরণ করেছে এই দুঃখেই কষ্টের জন্য না গিয়ে রাসূলের কাছে গেলেন বললেন ইয়া আমি শুনেছি আমার প্রিয়তম স্বামী এই অহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে সাহায্য উৎপন্ন করেছে আমি তার প্রিয়তম স্ত্রী আমি এই জায়গায় আমার স্বামীর নিহত হওয়ার জন্য শাহাদত বরণের জন্য কষ্ট পেয়েছি এই জন্য আমি এখানে আসি নাই আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনার কাছে ছুটে এসেছি সেই ইনফরমেশনটি হলো আমার স্বামীর উপরে গোসল ফরজ আমার স্বামী যখন এই খবর শুনেছে ওদের প্রান্তরে আপনি আক্রান্ত হয়েছেন মুসলমানরা আক্রান্ত হয়েছে আমার স্বামী ফরজ গোসুল করার আর সুযোগ নেন নাই ছুটে এসেছেন ওদের প্রান্তরে তাই আমি এসেছি আমার স্বামীকে আপনারা কৌশল দিয়ে দাপনের কাটচটি সম্পন্ন করবে আল্লাহর রাসূল সাহাবীকবলো সাহাবীরা যাও হানজালা লাশ খুঁজে এসো সাহাবীরা লাশ খুঁজতে গেলেন দুইজন লাশ খুঁজে পাওয়া যাচ্ছে তাই বলতো ফজল হানজালা লাশ খুঁজে পেল না সাহাবীরা আবার এসে বললেন ইয়া আমরা হানজালা লাশ তো কোথাও খুঁজে পাচ্ছি না ইতিমধ্যে আল্লাহর রাসূলকে জানিয়ে দেওয়া হয়েছে ওই ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে হযরত হানজালা লাশকে আসমানে উঠিয়ে নিয়েছেন ফেরেশতাদের নেতৃত্বে তার গোসল সেখানে সম্পূর্ণ হয়েছে এরপর আবার উহুদের প্রান্তরে এই হানজালা লাশকে ফিরিয়ে দেওয়া হয়েছে দ্বিতীয়বার সাহাবীরা আবার কুস্তে কুস্তে হানজালা লাশ খুঁজে পেলেন এবং দেখলেন হানজালা নাশে টপ টপ করে পানি চড় কি মর্যাদা এই মর্যাদা তো মর্যাদা কেন দিলেন আলো রাব্বুল আলামিন তাকে কারণ

যখন দুনিয়ার সমস্ত Kader চাইতে আমরা আল্লাহর দিনের কাজকে আমরা অগ্রাধিকার দেবো সামনে পাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন সামনে তোমরা এইভাবে জানের কুরবান আল্লাহর জন্য করতে হবে এরপরে মাল আমরা বলি যে আল্লাহর বিজয়ের জন্য আমরা জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে আল্লাহ বলছেন বিয়ামালিকুম ওয়া আগে মাল তারপরে জান আল্লাহর রাসূলের মাল দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল কারণ দিন বিজয়ের জন্য শুধু জানতে হবে না মালও লাগবে প্রত্যেকটা যুদ্ধের পূর্বে আল্লাহ রসুল সাহাবিদের ডেকে নিয়ে আগে মালের প্রস্তুতি নিয়ে এরপরে জিহাদের ময়দানে গেছে এই জন্য যুগে যুগে সাহাবিরা নিজেদের সম্পদ গুলোকে আল্লাহ দিনের জন্য উৎসর্গ করেছিলেন যেত আরবের সবচেয়ে ধর্ণাঢ্য পরিবার একজন সন্তান ধর্ণাঢ্য ব্যবসায়ী ছিলেন এমন ধর্ণাঢ্য ব্যবসায়ী ছিলেন আরবের সমস্ত বড় বড় ব্যবসায়ীরা তার বাসায় এসে প্রোগ্রাম করতো মিটিং করতো কাফে বসে ইমান আনার কারণে একটা পর্যায়ে তার এই সম্পদ গুলোকে অকাতরে আল্লাহ দিনের জন্য উৎসর্গ করেছিলেন এমনভাবে উৎসর্গ করলেন ইতিহাস থেকে আমরা জানতে পারি ইমান যখন তিনি এনেছিলেন সেই সময় প্রায় চল্লিশ হাজার দীর্ঘাম সম্পদ তার কাছে গুচ্ছিত আর ইমান পরে দীর্ঘ তেরো বছর যখন মক্কায় দাওয়াতি কাজ করেছিলেন এই দীর্ঘ ১৩ বছর পরে হিজরতের সময় তার সম্পদের পরিমাণ মাত্র আড়াই হাজার বাকি সমস্ত সম্পত্তি গুলো তিনি আল্লাহ দিনের জন্য উৎসর্গ করলেন দিনের কাজে উৎসর্গ করলেন ব্যয় করলেন আমরা দিন বিজয় চাই এই দিন বিজয়ের জন্য আল্লাহ যে দুইটি অস্ত্রের কথা বলেছেন দুইটি অস্ত্র দিয়ে আমাকে জিয়া করতে হবে লড়াই সংগ্রাম করতে হবে আল্লাহ সবাই কিন্তু করুন